শেকড়ের বন্ধন, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যের বন্ধনে এক নৌকা ভ্রমণ। ইতিহাস ও ঐতিহ্যের সমৃদ্ধ এক জেলা, যা বাংলাদেশে বিভিন্ন কারণে বিশেষভাবে পরিচিত। এই জেলার মানুষ প্রকৃতি ও সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা পোষণ করে এবং প্রতিটি দুর্যোগ বা মানবিক বিপর্যয়ের সময় অসাধারণ ভূমিকা পালন করে আসছে। জেলার প্রতিটি স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, কর্মজীবী ও পেশাজীবীরা বিভিন্ন নামে স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলেছেন, যা ব্রাহ্মণবাড়িয়ার গৌরবকে আরও উজ্জ্বল করে তুলছে। এমনই একটি গুরুত্বপূর্ণ সংগঠন হল শেকড়ের বন্ধন, যা ব্রাহ্মণবাড়িয়াকে কেন্দ্র করে গঠিত একটি স্বেচ্ছাসেবী দল। তারা নিজেদের জন্মভূমির শিকড়ে যুক্ত থেকে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে অবদান রেখে যাচ্ছে। এই সংগঠনটির মূল উদ্দেশ্য হল জেলার মানুষের কল্যাণে কাজ করা এবং নিজেদের শিকড়ের সাথে সবার যোগাযোগ বজায় রাখা। 2024 সালের 21 সেপ্টেম্বর শেকড়ের বন্ধন আয়োজন করে এক চমৎকার নৌকা ভ্রমণ, যা বর্ষার সৌন্দর্য উপভোগের পাশাপাশি আনন্দময় একটি মিলন মেলায় পরিণত হয়। প্রকৃতির মাঝে নদীর বুকে ভাসতে ভাসতে সংগঠনের সদস্যরা নাচ, গানে এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠানে মেতে ওঠে। একে অপরের সাথে আড্ডা ও আনন্দ ভাগাভাগি করে। নৌকা ভ্রমণে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সদস্যরা উপভোগ করেন বর্ষার মেঘলা আকাশ, নদীর স্রোত ও সবুজ প্রকৃতির অনন্য দৃশ্য। বর্ষার ঝরঝরে বাতাস এবং নদীর বুকে নৌকার দুলুনি সবার মনকে আনন্দে ভরিয়ে তোলে। এই ধরনের সাংস্কৃতিক ও বিনোদনমূলক ভ্রমণ শুধুমাত্র আনন্দ দেয় না, বরং বন্ধুত্বের সম্পর্ক আরও দৃঢ় করে এবং সমাজের প্রতি দায়িত্বশীলতার অনুভূতিকে জাগিয়ে তোলে। শেকড়ের বন্ধন শুধু বিনোদনমূলক আয়োজনে সীমাবদ্ধ নয়, তারা বিভিন্ন সামাজিক কাজ যেমন শিক্ষামূলক কার্যক্রম, পরিবেশ রক্ষা এবং অসহায় মানুষের জন্য সাহায্য কার্যক্রম পরিচালনা করে থাকে। ভবিষ্যতে এই সংগঠন আরও বৃহত্তর পরিসরে কাজ করে ব্রাহ্মণবাড়িয়াকে একটি মডেল জেলা হিসেবে গড়ে তোলার ইচ্ছা প্রকাশ করেছে। শেকড়ের বন্ধন এর নৌকা ভ্রমণ শুধু একদিনের আনন্দ নয়, এটি ছিল একটি সামাজিক ও মানবিক উদ্যোগ, যা সবার মাঝে শেকড়ের বন্ধনকে আরও দৃঢ় করেছে। Pothik TV news desk.